এই যে কাঁঠাল চারা দেখিয়েছি, এবার গাছ দেখাচ্ছি আমার বাগান। তুমি ওদিকে দেখো, ক্যামেরাটা ওদিকে একটু দেখো, পুরো বাগানের মধ্যে রোদ আসে না, রোদ আসে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাছ থেকে দেখো, এখান থেকে আমি বড় বড় দুটো ছিল, এই যে কেটে নিয়েছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, কাটা হয়েছে,
হ্যাঁ, এখান থেকে কেটে নিয়েছি, এই দেখো, এখানে দেখো, এখান থেকে কেটে নিয়েছি, এই সব বড় বড়টা কেটেছি।
ঠিক ঠিক, কাটার চিহ্ন রয়েছে। হ্যাঁ, তাতেও এই ফলন দেখুন, আর দারুণ সাইজ হয়ে গেছে।
আবার এখানে যেটা আছে এটা 2 কিলো হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো কিভাবে হয়ে রয়েছে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
এই তো গাছ দেখো, এই দেখো,
বন্ধুরা আপনার দূর দিয়ে দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, বেশিও মোটা না, আর গাছটাও কিন্তু বেশি বড় না।
না সব গাছেই আছে।
হ্যাঁ, বেশি বয়স না কিন্তু।
এর মাটি থেকে কেটে নিয়েছি, না মাটির থেকে এপাশ থেকে বড়টা কেটে নিয়েছি, এই যে।
দেখুন একদম মাটির সাথে লেগে রয়েছে ফলন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে কোনো পচন না ধরে।
হ্যাঁ, এইগুলো দিয়ে দিয়েছিলাম এখানে, মাটিতে পচন না ধরে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন মাটিতেই কিন্তু কাঁঠাল হচ্ছে।
এই দেখো মাটিতে, এই দেখো ছোট্ট গাছ, একদম ছোট্ট গাছ।
হুম হুম,
হ্যাঁ, তুমি এইটা দেখো,
বাহ, দারুণ,
ভালো করে দেখো, এখান থেকে দেখো, এখানে শেষ না, এই কলি উল্টে দিচ্ছে।
দুর্দান্ত।
এই দেখো, তুমি একদম মাথায়, একদম মগডালে ওইদিকে কাত হয়ে ঝুলে গেছে, একদম মগডালে গেছে, একদম
দেখুন দেখুন দেখুন, ঠিক ঠিক, কানায় কানায় ফলন রয়েছে। দেখুন ওইদিকেও রয়েছে কিন্তু।
না তোমার ক্যামেরায় আসবে না, একদম মগডালে ঝুলে রয়েছে, ওই ভেতরের দিকে সরে এসে কম বেশি দেখাতে পারো একদম।
হ্যাঁ
মানে সেই আমি একটা সময়
দেখুন ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ
বলতাম কাঁঠাল বডিতে হয়, হ্যাঁ, মাথায় মাথায় হয় না, আমলিচুর মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এখন এই প্রজাতির কাঁঠালটা মাথায় হচ্ছে, মাথায় হচ্ছে।
মাথায় হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো তোমার আখের মতন মোটা গাছে, আখের মতন মোটা গাছে দেখো, হ্যাঁ ফলন এসে গেছে।
দেখুন, হ্যাঁ ফলন দেখুন, বাহ। এর ভ্যারাইটিটা কি আছে?
এটা গ্রিন আলু,
গ্রিন আর্লি। দেখুন যেটা চারা স্টক দেখানো হচ্ছিল, এটা কিন্তু মাদার গাছ।
এটা রেড রেড এখনো আসেনি, এখন আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড জ্যাকফ্রুট নাকি?
হ্যাঁ, কিন্তু এটা এটা দেখো এতটুকুনি গাছে ও ফল পড়ে গেছে, ফল ছিল, না না বড় ফলও ছিল একটা পড়ে গেছে।
হুম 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 হুম, দেখুন তাও ধরছে নিচে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা এদিকে দেখুন স্টক খালি লক্ষ্য করুন। দেখুন পেয়ারা শুধু নেই, এখানে কি কি স্টক রয়েছে আমরা দেখছি। দেখুন দূর দূরান্তে প্রচুর স্টক।
না না যা যা তোমাকে দেখিয়েছি সব আছে এখানে, এখানে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, তারই কিন্তু এখানে এই পিছনের মাঠটাই কিন্তু ভর্তি। আর যেটা আমি লক্ষ্য করলাম বন্ধুরা, এখানে এই নার্সারিতে আসলে আপনারা দেখতে পারবেন পেয়ারার খালি স্টকটা দেখুন, মানে লাখ লাখ বাঁধা রয়েছে শুধু পিছনগুলো। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি একদম অসাধারণ একটি ভিডিও হতে চলেছে।
না যা যা দেখিয়েছি প্রতিটা জিনিস
স্কিপ করবেন না, তাহলে আপনাদের অসুবিধা হবে বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তো সুন্দর।
বাজার কাজ চলছে, এইসব মাল সঙ্গে সঙ্গে।
দেখুন কতগুলো স্টেপ আপনাদের দেখাবো।
দেখো ওই দেখো থাই বেল থেকে শুরু করে
দেখুন এদিকে বাধা চলছে। হুম হুম হুম,
এদিকে আসো,
আরে ওইদিকে রয়েছে রেডি রেডি চারা দেখাচ্ছি।
এই যে আপেল টাপেল যা যা দেখিয়েছি এখানে আমার অনেক স্টক আছে।
বাহ, দেখুন এদিকে আপেল, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখানো হয়েছিল।
এই দেখো, এই দেখো, যদি এটা আমি কেটে দিয়েছিলাম এখান থেকে, কেটে দেওয়ার পরে তিনটে চারটে ব্রাঞ্চ হয়েছে, ঝাট করে দেখো কিভাবে ফুল এসে, কিভাবে ফুল জ্বালিয়ে এসে।
প্রচুর চারার স্টক এখানে রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো মানে পাতা নেই কিন্তু ডালে ফুল রয়েছে,
এটা কিন্তু বেল, থাই বেল, কাঁটাবিহীন যে থাই বেলটা, তুমি কাঁটাও দেখাতে পারবে না, কাঁটা দু একটা আসে।
থাই বেল রয়েছে। দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল জালি চলে এসেছে, কিন্তু কাটা কিন্তু দেখতে পাচ্ছি না কোনো।
এই দেখো এখানে সব ফুল জ্বালিয়ে চলে আসে। না এগুলো তো সব আসবে, একটু লেটে আসবে এগুলো।
আচ্ছা, লেটে আসবে। দেখুন প্রমাণ, দেখুন এখানে সাধারণ বাতাবি।
এটা আগে বেরিয়েছে, দেখো কিভাবে ফুল জ্বালিয়ে আসে। এটা দেখো বাতাবি, এটা রেড বাতাবি, রেড রেড বাতাবি, ওই দেখো এক থোকা, এক থোকা, ছোট্ট গাছে এক থোকা ধরেছে।
আচ্ছা, রেড বাতাবি, দেখুন দেখুন থোকায় ধরেছে। আর গাছটা দেখুন কত ছোট গাছ, কত সুন্দর ফলন রয়েছে।
তুমি এইদিকে দেখো, এদিকে দেখো বাতাবি
থাইবেল কত দাদা?
হুম হুম হুম, দেখুন দেখুন
দেখো, এখানে দেখো, এই দেখো, এখানে আসো, এখান থেকে দেখো, এই দেখো
বাতাবি সেই গাছটা বন্ধুরা দেখুন, যেটাই কিন্তু মানে কত করে সাইজ হয় একটা, হাইয়েস্ট কত হয়েছে, মানে হাইয়েস্ট কত বড়?
5 কিলো তো হবে।
5 কিলো।
হ্যাঁ, আর সেটা না, অল টাইম তুমি দেখো এত বড়টা রয়েছে তো, এত বড় রয়েছে, ছোট মাঝারি কত রকম রয়েছে দেখো, মাঝারি রয়েছে, ছোট রয়েছে, কত রকম রয়েছে দেখো।
5 কিলো মানে হাইয়েস্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন সাইজটা দেখুন, ক্যামেরা আপনারা বুঝতে পারবেন না। দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে ছোট রয়েছে, কতগুলো ধাপ আপনারা লক্ষ্য করুন।
এই দেখো
দেখুন এই, আচ্ছা, বাহ, ইন্ডিয়ান ফিগ, ছোট্ট গাছে দেখার মতন ফলন।
ইন্ডিয়ান শিখি দেখো ফল ধরে গেছে কিভাবে দেখো, কিচ্ছু করিনি আমি, স্প্রে করিনি। এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ইয়ে পাকিস্তানি একটা কমলার ভ্যারাইটি দেখো।
পাকিস্তানি কমলা,
হ্যাঁ, এটা একটা পাকিস্তানি ভ্যারাইটি, পাকিস্তান মানে একটা না, তুমি এদিকে দেখাও, না না ও না পড়লে হবে না, কিছু না ঝরে গেলে হবে না,
এ বাবারে, এ তো মানে হ্যাঁ, এ বাবারে, মানে ডালে মানে কি বলবো, মানে ফুলের একদম মনে হচ্ছে ফুলের গাছ।
কিছু না ঝরে গেলে হবে না।
দেখুন
ওই দেখো বাতাবি কীভাবে ঝুলছে তুমি দেখো।
দেখুন সাইজ দেখুন দেখুন। আচ্ছা, এগুলো অ্যাসেম্বলি বাতাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো রয়েছে দেখো।
অ্যাসেম্বলি রয়েছে। হুম হুম, দেখুন ফল কিন্তু কম নেই, ঠেসে ঠেসে ফল রয়েছে। দেখতে থাকুন ভিডিওটা। এবার দেখাচ্ছি কিছু চারা পেয়ারা। হ্যাঁ, এইগুলো কি এলাহাবাদ নাকি?
হ্যাঁ
এলাহাবাদ চারা রয়েছে দেখুন।
সব আছে, এলাহাবাদ আছে, L49 আছে, খাজা আছে, আলাদা আলাদা রেট করা আছে।
আপনাদের যত চারা লাগে হাজার হাজার চারা সব এখানেই পেয়ে যাবেন নিমেষেই। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তাড়াতাড়ি যোগাযোগ করুন।
এই দেখো, এই দেখো তোমার আমলকিতে দেখো, জানো ফুল দেখো কিভাবে, তুমি ফুল দেখাও, এদিকে দেখো কোটি কোটি ফুল ধরে আছে।
সেই রেড আমলকি, হ্যাঁ, মাদার গাছ, ফুল লক্ষ্য করুন,
এবার যদি আমি স্প্রে করি তাহলে হবে, না হলে হবে না।
প্রচুর প্রচুর।
সব ফুল ভালো করে দেখো, ভালো করে দেখো গাছ কতটুকুনি সেটা দেখো দূর থেকে ভালো।
আচ্ছা একটু বন্ধুরা দেখুন, তো ছোট আর ফুলটা লক্ষ্য করুন, প্রচুর ফুল, প্রচুর ফুল। আচ্ছা বন্ধুরা, এক দাদা আমাদের এখানে নার্সারিতে এসছেন।
এইটা ও,
দাদা আপনার নামটা একটু দর্শকদের বলে দিন।
আমার নাম অশোক পাল, মধ্যমগ্রাম।
আচ্ছা, কত দূর থেকে এসছেন? আচ্ছা, প্রথমে আজকেই কি প্রথম আসলেন না আগেও এসছেন এই নার্সারিতে?
আমি আগে একবার এসেছি।
কেমন লাগলো এই নার্সারিটা প্রথমে বলুন।
আমার তো খুব ভালো লাগে, আমি কিন্তু আবার এলাম এই জন্য। আমি আজকে সারও নিয়েছি, আজকে
আচ্ছা, এমনি কি আচ্ছা সারও নিয়েছেন, আর চারার দামও কি কম রয়েছে? কি কি গাছ নিলেন আজকে?
একদমই কম আছে। আজকে একটা পেয়ারা নিলাম আর একটা বেদানা গাছ নিলাম আর ড্রাগন গাছ নিয়েছিলাম।
আচ্ছা, আর মাদার বাগানে ঢুকে কেমন লাগছে আগে বলুন।
মারা গাছ, আমি ভেতরে ঢুকে পেয়ারা পর্যন্ত খাওয়া হয়ে গেছে আমার।
হ্যাঁ এখন কম আছে, ডালের জন্য নিচের দিকে পেয়ারা আছে।
হ্যাঁ
পেয়ারা রয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
এই তুমি এই সুরখা পেয়ারাটা দেখো, এটা সুরখা পেয়ারা, মানে শীতের সময় আপেলের মতন হয়।
একদম হ্যাঁ, সুরখা পেয়ারা দেখুন বন্ধুরা, মাথা খারাপ দেখুন, মাথা নষ্ট সত্যি বন্ধুরা, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
তুমি গাছে পাতা কটা, তুমি গাছে পাতা কটা ফুল কটা দেখো।
হ্যাঁ এই তো মনে
সুরখা,
এটা কত বড় হবে?
সুরখা পেয়ারা, এটা ভালো সাইজ, অসাধারণ খেতে।
দেখুন সুরখা পেয়ারা, আমার মানে নতুন দেখা একটা পেয়ারার কালেকশন। দেখুন সুরখা পেয়ারা,
এটা সুরখা পেয়ারা। তুমি সেটা না, ফুল জালিটা লক্ষ্য করো,
ওটাই আপনাদের বন্ধুরা লক্ষ্য করুন,
তুমি ফুল জালিটা দেখাও যে কটা গাছ আছে।
মাথা অলরেডি খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন চোখ ধাঁধিয়ে যাবে এত ফুল দেখলে আপনারা। দেখুন পেয়ারাতেই এত ফুল,
ও পেয়ারা হয়ে গেছে, ওই তো ওইখানে একটা পেয়ারা আছে,
দেখুন গাছটা লক্ষ্য করুন।
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, মিডলে একটা ফল ধরে আছে, এই যে, হ্যাঁ প্রায় ভালো সাইজ হয়ে গেছে, আরও কিন্তু ম্যাচিওর হবে, বড় হবে, অনেক বড় হবে।
না এ বড় হবে,
তাও কেমন কি সাইজ হয় এটা?
এত বড় সাইজ হয় আর অসাধারণ খেতে।
আচ্ছা, অনেক, খেতেও মিষ্টি।
হ্যাঁ মানে ভাগে প্যাকেট না দিলে পাখিতে রাখবেই না, ভাগে পাওয়া যাবে।
হ্যাঁ বন্ধুরা, ফুলই এত পরিমাণে এসছে, আর ফল আসলে গাছের অবস্থা কি থাকবে ভাবুন, সব ডালপালা মানে ভেঙে পড়ে যাবে নিচে।
একটু একটু সবেদা গাছটা দেখিয়ে দাও।
চলুন হ্যাঁ দেখুন বন্ধুরা সবেদা গাছটা, হ্যাঁ
তুমি সবেদা গাছ যারা বলে ফল হয় না, তুমি দেখো কিভাবে ফল গাচ্ছে, কিভাবে ফল গাচ্ছে, হাজারে হাজারে ফল ধরে।
অসংখ্য ফল, অসংখ্য, সত্যি বন্ধুরা। আর সাইজও বড় হয়ে গেছে তো, খাওয়ার মতন প্রায় হয়ে গেছে।
না না তুমি ভেতরে ক্যামেরা চালাও, শুধু সবেদা।
হ্যাঁ হ্যাঁ,
ভেতরে ক্যামেরা চালাও, ওই পাতার মধ্যে আবার নতুন পাতা এসছে বলে বুঝতে পারছো না যে কি সাংঘাতিক ধরন এসছে।
এটা মনে হয় কালাপাতি নাকি?
হ্যাঁ কালাপাতি।
কালাপাতি সবেদা। বাহ
এদিকে তুমি দেখাও, এদিকে দেখাও যে কি সাংঘাতিক ফলন আসতে পারে।
কি বন্ধুরা,
ভারতবর্ষে যত রকম ফল আছে একমাত্র বিষমুক্ত ফল, এতে কোনো কীটনাশক লাগে না, কিছু কোনোদিন স্প্রে করিনি।
দুর্দান্ত বন্ধুরা। হ্যাঁ ইউজ করা হয় না, লাগে না, তাতেই কিন্তু এই ফলন আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন।
এই ফল,
ভিডিওতে যতক্ষণ না মানে যতটা বুঝতে পারছেন, এই নার্সারিতে আসলে আপনারা কি বলে মনে ঠিক থাকতে পারবেন না, এত ফলন আমি দেখাচ্ছি।
এই ফল তুমি ঘুরিয়ে পুরো ঘুরিয়ে গাছ দেখাও। হ্যাঁ অনেকে বলছে দাদা আমার ফলন হচ্ছে না, সময় সাপেক্ষ, একটু টাইম দিতে হবে।
হ্যাঁ তারই কিন্তু এই প্রমাণ, ফলন হচ্ছে না।
কিভাবে হচ্ছে তুমি দেখো, শুধু সবে।
কালাপাতি সবেদা এখন বন্ধুরা 2025-এর মার্চ মাসের লাস্টের দিকে শ্যুটটা হচ্ছে এখন।
তুমি এগুলো একটু ফোকাস মারো, দেখো এই সব পাতার মধ্যে সব চাপা পড়ে গেছে, ডাল নিচে নেমে আসছে, ভালো করে লক্ষ্য, নিচে নেমে আসছে, থোকা থোকা ধরো, থোকা থোকা ধরো।
দেখুন হ্যাঁ এই দিকটা একটু বন্ধুদের দেখাই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, দুর্দান্ত বন্ধুরা, সাইজটা কিন্তু ভালো হয়, খেতেও কিন্তু খুব ভালো একটি প্রজাতি।
এই কলা যা দেখিয়েছি, এখানেও দেখো G9 কত ভালো আছে, ওখানে রেড আছে, ওপাশে কাঁচকলা আছে, সব স্টক আছে।
দেখুন G9 কলার ভালো স্টক রয়েছে, ওইদিকে রেড কাঁচকলা। হ্যাঁ।
হ্যাঁ
এটা নাগপুরে একটা ভ্যারাইটি, এত ফল গাছ রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরও তো দেখছি সেই সেম ফলন তো সেম।
না, তুমি জালি যেভাবে দাঁড়িয়েছে এখন, এর যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কতগুলো ফ্রুট সেট হয়েছে।
20% দাঁড়িয়ে যায়, 80টা নষ্ট হয়ে যায়, তাই গাছ রক্ষা করতে পারবো না আমি।
হ্যাঁ,
তুমি ভালো করে দেখো ক্যামেরায়, এরকম বড় হতে চলেছে, কিছু কিছু বড় হয়ে যাচ্ছে, বড় বড় গুটি দাঁড়িয়ে যাচ্ছে।
বড় বড় গুটি দাঁড়াচ্ছে।
এই তো শুধু জালি।
এর ভ্যারাইটিটা আরেকবার বন্ধুদের বলে দিন।
এটা নাগপুর, নাগপুর কিন্তু মিষ্টি, মানে পাকিয়ে খেতে দেয় না আমাকে, না।
নাগপুর মিষ্টি দেয় না। আচ্ছা,
প্রতিদিনই তো 24 ঘন্টায় তো কম বেশি কাস্টমার ঢোকে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ড্রাগন,
এবার বন্ধুরা চলে আসি ড্রাগনের দিকে। হ্যাঁ দেখুন,
খুব শিগগিরই, আর বেশি দেরি নেই, আর একবার ছাড় দেবো।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মধ্যে ছাড়তে হয়, আগা কাটতে হয়, কাটলেই এতে শুধু ফল।
হ্যাঁ হ্যাঁ, ফল।
এইবারে ওই কিছু মাদারের নমুনা দেখাবো।
হ্যাঁ
এই কদবেল গাছ দেখো,
দেখুন কদবেল এদিকে রয়েছে, এদিকেও কিন্তু প্রচুর ফুল, প্রচুর
এই দেখো, এই ভেরিকেটেড যে জামরুলটার কথা বললাম, এটা অসাধারণ প্রয়োজন।
জামরুল। দেখুন
ফল রাখতে পারবে না, এই সব লাঠির প্রতি গাছের পিছনে অনেক খাটতে হবে ফল রাখতে গেলে।
সব থোকা থোকা ধরে গেছে। আচ্ছা, এরপরে কি কোনো স্প্রে করতে হবে কি? মানে এতে মাস্ট করতেই হবে।
হ্যাঁ, স্প্রে তো অবশ্যই করতে হবে, মিষ্টি হবে তো, স্প্রে অবশ্যই করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন
এই যে red diamond,
red diamond,
red diamond হতে চায় না, গাছের চেহারা দেখো, গাছের চেহারা ওই কিছু কিছু দাঁড়াচ্ছে এখন দেখতে পাচ্ছি, অল্প দু একটা দু একটা দাঁড়াচ্ছে।
পর পর মাদার গাছগুলো। সত্যি বন্ধুরা গাছের চেহারাগুলো দেখার মতন, দেখার মতন কিছু। আর ফুল ফল ভর্তি কিন্তু।
এখানে নিয়ে এসেছি তার কারণ আছে, একটা ভাইটাল জিনিস রয়েছে এখানে।
হ্যাঁ,
এই যে 10 কেজি জাম,
10 কেজি,
হ্যাঁ, মানে থাই কিং যেটাকে বলছে, পাতা দেখে বুঝতে পারছো, কোনো জামের পাতা এত বড় হয় না, এটা পাতা দেখে বুঝতে পারছো এটা কিভাবে ফল এসছে, ফুল এসছে।
তো বড় পাতা। হুম হুম,
এখন কতটা দাঁড় করাতে পারবো এটা আমি এখনো বুঝতে পারছি না। সুন্দরভাবে ফোটা শুরু হয়েছে।
দারুণ দারুণ।
ফুল ফোটাকালীন অ্যাকচুয়াল কোনো স্প্রে করা যায় না,
আচ্ছা
বন্ধু পোকার ক্ষতি হয়।
আচ্ছা,
অ্যাকচুয়াল মৌমাছি, বন্ধু পোকা, এরা যদি কোনো দিন আমাদের দেশ থেকে লুপ্ত হয়ে যায়, কোনো যুক্তি খাটবে না, না খেতে পেয়ে আমরা মরে যাই।
হুম হুম,
মৌমাছি আসলে আর কিছু লাগে না, না কিছু লাগে না।
লাগে না। বাহ। আচ্ছা, এইবার সরাসরি আমরা ড্রাগনের দিকে।
আচ্ছা, আমার টেলিস পদ্ধতিতে ড্রাগনটা দেখিয়ে দিই।
হ্যাঁ, ড্রাগনের ব্যাপারে একটু বন্ধুদের প্রথমে। হ্যাঁ হ্যাঁ
এখনো পুরো ট্রিটমেন্টে আসেনি। ড্রাগনটা শুরু করার আগে আর একটুখানি বাকি আছে দেখো।
হ্যাঁ, অনেকে কমেন্ট করেন একটু খালি যেটু যে ড্রাগন, হ্যাঁ, যারা ছাদ বাগানিরা আছে তারা প্রথমে ড্রাগন করতে গেলে কি কি করণীয় করতে হবে আছে আর কি, একটু সহজভাবে বন্ধুদের একটু বলে দিন।
একে মাটিতে লাগানো হয়, কিন্তু এ মাটি চয়েস করে না।
হুম, আচ্ছা,
এই যেটা বলছিলাম যে গোবর অন্য অন্য গাছ খেতে পাচ্ছে না, এ গোবর অস্বাভাবিকভাবে এই গোবর বা খোল, এই দুটো জিনিস এ খেতে চয়েস করে।
হুম, হ্যাঁ, চয়েস করে।
হ্যাঁ, সব থেকে ভালো খায়।
হুম,
আর প্রজাতি এই ড্রাগনের এটা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যেত, কিন্তু আমরা এতই লুবি হয়ে গেছি, আমাদের যে 250-300 ফলটা হচ্ছে ওটাতে আমাদের মন ভরছে না।
আচ্ছা,
আর মার্কেটে এখন বিভিন্ন হরমোন কিনতে পাওয়া যায়।
হুম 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 হুম, বিভিন্ন, হ্যাঁ,
ওই 8-10 দিনের ফলের থেকে ওই লিটার স্প্রে শুধু ফলে দিয়ে যেতে হবে, সেটা এত বড় হয়ে যাবে।
সাইজ বড় করে দেবে, ঠিক,
আর ওইটা খাওয়া মানে ভয়ঙ্কর, মানে ক্যান্সার অনিবার্য।
বিপদ একদম। ঠিক আছে।
আমি ওই বড় ফল অনেকগুলো ভিডিওতে বলেছি ফেলে দিতে, অভিজ্ঞ বন্ধুদের ফেলে দিতে বলেছি।
হুম হুম,
এবার সেটা আমি দেখাবো। আমি ফল খাওয়াই, অসাধারণ খেতে, অসাধারণ খেতে, আর মিষ্টিও ওরকম।
অসাধারণ খেতে।
কিন্তু বাজারে যেগুলো হরমোন দেওয়া, মিষ্টি না, তোমার ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে না।
তুমি জ্যৈষ্ঠী মাসে তুমি আর না আসো, তোমার বন্ধুবান্ধব, তোমার পরিচিত কেউ, বা তোমার যারা বিভিন্ন রকম লিখছে তোমারটাই, তুমি তাদের পাঠাও, দাদার ওখানে চলে যান ড্রাগন খেয়ে আস। মানুষে খেয়ে থাকলে আমি বিক্রি করি।
আচ্ছা,
আমি কোনো আমার গাছে কোনো ফল থাকলে আর কেউ চাইলে দেবো না, এটা হতে পারে না।
হতে পারে না, ঠিক।
হ্যাঁ, অর্থাৎ যদি কেউ মানে ভুল বোঝে, খারাপ কিছু বলে, ওটা তাদের দুর্ভাগ্য না, ওটা আমার দুর্ভাগ্য।
হুম হুম হুম। আচ্ছা, এই ড্রাগনের চারা এই nursery থেকে নিয়ে বন্ধুরা কি করবে প্রথমে নিয়ে গিয়ে, মানে চারা নিয়ে কি এরকম স্ট্রাকচার অনেকে জিজ্ঞাসা করে
ড্রাগন এখন মাদার গাছ থেকে একটা করে টুকরো কেটে নিয়ে গেলেই হয়ে যায়।
হয়ে যাবে। আচ্ছা, নিয়ে গিয়ে টবে লাগাবে না মাটিতে লাগাবে না ড্রামে লাগাবে, কোনটা বেস্ট হবে?
এটা পট চেঞ্জ করা যায়
মানে পট চেঞ্জ করা যায় না?
না। আর ছাদের খুব ভালো প্রোগ্রাম,
আচ্ছা, ছাদ বাগানে খুবই ভালো একটু।
ছাদ বাগানে। তবে এরা যে কোনো ছোট ড্রামে বা জলের যে ড্রামগুলো 20 লিটারে, এটাতেও খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওটার মধ্যে মাটি থাকবে 30% 70% অর্গানিক গোবর, শুধু গোবর থাকবে, আর খোলের গুঁড়ো,
শুধু গোবর থাকবে, খোলের গুঁড়ো। আচ্ছা, হুম,
খোলের গুঁড়ো। হ্যাঁ, এটাতে ড্রাগন খুব ভালো হবে।
ভালো হবে।
আমার গোড়ার থেকে মাথা পর্যন্ত হয়, আমি 2-3 বছর দেখাচ্ছি।
হুম হুম হুম। আর স্ট্রাকচার হচ্ছে মাস্ট, তাই তো?
হ্যাঁ, না, এই আমার ট্র্যাকচার 50 বছর রেখে দিলেও কিছু হবে না।
মানে কিছু হবে না, একদম কিন্তু লোহার করা করা হয়েছে।
আমি এতটা মজবুত করে করেছি।
আর ছাদ বাগানে করতে গেলে কি এরকমভাবে প্রসেসে করতে হবে?
আর যত ওয়েট হোক, হ্যাঁ,
ছাদ বাগানে যদি বন্ধুরা করে তাহলে মাচা কিভাবে তৈরি করবে?
না না, এটা তো সবার পক্ষে করা সম্ভব না।
সম্ভব না।
আমি এটা করেছি, দেখিয়েছি যে জায়গা জমি তো মানুষের সেইভাবে নেই সবার, তো মাটি তো মানুষ হারিয়ে ফেলছে, তো অল্প জায়গায় বিস্তর উপার্জনের একটা ব্যবস্থাপনা দেখিয়েছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর এর মানুষ যারা বিতৃষ্ণায় গাছ কেটে ফেলেছে কৃষকরা, তাদের উদ্দেশ্যে বলবো, ওরা প্রসেসটা বুঝতে পারেনি, ওরা প্রসেসটা বুঝতে পারেনি।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর এই যে ডোগা, এখন ফল আসবে তো, ফল আসার আগে এই ডোগা সব থমকে দিতে হবে, এই রাখলে হবে না, এখান থেকে কুচ করে কেটে দিতে হবে, সব কেটে থমকে দিতে হবে।
ঠিক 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 ঠিক। এই ডোগাগুলো কেটে কেটে দিতে হবে। আচ্ছা,
এক কাটা দিয়েছি, আবার কাটতে হবে।
কাটতে হবে, হ্যাঁ কেটে ফেলতে হবে।
এই যে এটা, এটা রেখে দিলে হবে না, কেটে ফেলতে হবে, কেটে ফেলতে হবে। এটা যদি কোনোটা তুলতে হয় গোড়ার থেকে তুলতে হবে, গোড়াতে তুলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোটো ছোটো বেরিয়েছে যে ডালগুলো, এগুলো কেটে ফেলতে হবে না রাখতে হবে?
গোড়ায় যদি আমি মনে করি ওখানে একটা রাখা প্রয়োজন তাহলে রাখবো, নাহলে কেটে ফেলবো।
রাখতে হবে, এগুলো মানে গাছ বুঝে রাখতে হবে একদম।
হ্যাঁ, আজ পরে খুব ভালো প্রোগ্রাম, এই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গোল্ডেন এইট নিয়ে একটু বলি।
হ্যাঁ, বলুন।
গোল্ডেন এইট দেখো, এই যে গোল্ডেন এইট নতুন করে ব্যাপক ছাড়া সব সময় ডাল আগা কেটে নেওয়া হয় গ্যাপটিংয়ের জন্যে।
গোল্ডেন এইট দেখুন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এদিকে এদিকে আসুন, এটাও খুব ভালো প্রোগ্রাম।
ফুল ভর্তি। হ্যাঁ হ্যাঁ,
অটোমেটিক দেখো কিভাবে ফল দাঁড়িয়ে যাচ্ছে।
হুম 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 হুম, প্রচুর প্রচুর।
যারা বিভিন্ন প্রশ্ন করছে, বলছে দাদা আপনার মাদার গাছ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল হয় না, ফল আসে না। হুম হুম,
এই দেখো, এইখান থেকে এতটা ফল আঙুরের ছাড়ার মতো। হ্যাঁ, এই দেখো সব জায়গাতেই তাই। এই দেখো রাস্তা ঘুরিয়ে দেখো, এই যে এখানে ঘুরিয়ে দেখো, এই দেখো এটা বড় হলে কি হবে তুমি বলো।
সাইজও কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন একটা ডালে কতগুলো ফল, প্রত্যেকটি গাছে।
এই দেখো কিভাবে দাঁড়িয়েছে, সব গাছেই তাই। দেখো এটা দেখো,
হ্যাঁ ঠিক, মাথা পিছু দারুণ ফল রয়েছে।
এটা গোল্ডেন এইট। আর রেড ডায়মন্ড দেখালে ওটা তো আসছেই না ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেটার হবে গোল্ডেন এইটটা।
গোল্ডেন এইট যেখানে যাবে এটা গোল্ডেন এইট।
গোল্ডেন এইট ঠিক,
দেখো ওটা দেখো কীরকম গোল্ডেন এইট, খুব ভালো।
মিডিল বরাবর কিন্তু সব গোল্ডেন এইট চারা, এই মাদার প্ল্যান্ট।
হ্যাঁ, গোল্ডেন এইটটা আর ওটা ডাল ব্যান করতে হয় না।
আচ্ছা,
ওটা ধর্ম হচ্ছে ঠিক ডোগাটা, এই দেখো এদিকে আসো, ডোগাটা, এই ডোগাটা কাত হয়ে চলে আসবে, মাটিতে নেমে আসবে।
হুম হুম হুম, নেমে আসবে।
হ্যাঁ, এই ডোগাটা মাটিতে নেমে আসবে, এগুলো নেমে আসবে, এগুলো সব নামবে, সব নামবে।
আচ্ছা,
নামাতা কেটে দিয়েছি, সব নেমে আসবে এইভাবে।
নেমে আসবে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই গাছগুলো লক্ষ্য করো, ওই নেমে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, কাটতে হবে,
নেমে আসলে কাটতে হবে, কাটলে অঙ্কুর বেরোবে, অঙ্কুর বেরোলে সেখানেও ফল হবে, কারণ অটোমেটিক হতেই থাকে।
হতেই থাকবে এই প্রসেসগুলো যদি মেনে চলে।
হ্যাঁ,
দেখুন, হ্যাঁ,
এর ফলটা লাল, এর ফুল ফোটেও লাল, এই দেখো ফুলটাও লাল।
হুম, দেখুন ফুলটা আপনাদের দেখাচ্ছি, একদমই লাল, রেড। হ্যাঁ
এমনকি তুমি, আচ্ছা দাঁড়াও, কে আছে এখানে?
দেখুন,
এটা হয়নি, এটা ছিঁড়েছি বোটাটা, রক্তের মতন বেরিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক,
এইবার এটা কামড় দিতে বলবো, কোনো কিছু মূল্য দিয়ে হবে না, এটা কামড় দাও, কামড় দিয়ে টেস্টটা বলো, মানুষকে বলো।
দেখুন একদমই একদম খেয়ে একদম রিভিউটা
হুম,
হ্যাঁ,
একদম খাস্তা নাকি? আর আর অন্যরকম।
খাস্তা না, ওটা অন্যরকম টেস্ট,
আর ভিতরটা একটু দেখিয়ে দিন মজুমদার।
মিষ্টিটা তো কম আছে একটু,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অসাধারণ,
টেস্ট অন্যরকম।
আর রেড তো ভিতরটা একদম রেড।
হুম।
এই হচ্ছে।
গাজর বিটের মতন খানিকটা, কিন্তু না, মানে অতুলনীয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
কড়ি ভর্তি হয়ে গেছে।
কড়ি ভর্তি, ঠিক।
আমি তো সব কাটিং করি, যার জন্য মাঝে মাঝে সব ঠিকঠাক ফল দেখাতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে কিন্তু সুস্বাদু একটি ফল এই মালতী পেয়ারা। আর এর খুব গুণাবলী রয়েছে, আরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসুন।